যখন বন্ধুর মতো হয়ে যায় তখন ছাত্র তার শিক্ষাকে আনন্দের সাথে গ্রহণ করতে পারে, আর এই ঘটনাটা সেটারই বাস্তব রূপ। জুফার তখন মন খুলে পারফর্ম করতে থাকে। সে অনেক খুশি হয়ে যায়, কারণ আজ পর্যন্ত সে কখনো এত লোকের সামনে পারফর্ম করেনি। এরপর স্ক্রিনে ব্রুস আর ক্রিসকে দেখতে পাই আমরা। তাদের বাবা মাঝরাতে তাদের কাছে মদ খেতে চায়। সে তাদেরকে টাকা দিয়ে বলে, এখনই যা, আমার জন্য মদ নিয়ে আয়। কিন্তু তারা নিজেদের বাবার এই অনুরোধ রাখে না, আর এতেই তাদের বাবা রেগে গিয়ে তাদেরকে ঘর থেকে বের করে দেয়। পরের দিন হেনরি তাদের বাবার সাথে দেখা করতে যায়। হেনরি তাকে বোঝায় যে তার নিজের ছেলেদের প্রতি দায়িত্বশীল হওয়া উচিত। এমনকি হেনরি কথায় কথায় তাকে অ্যালকোহল রিহ্যাব সেন্টারে যাওয়ার পরামর্শ দেয়। অন্যদিকে ডেনিনের বাবা তার জন্য মেকআপ কিনে নিয়ে আসে। সে ডেনিনকে বলে, তোমার মেয়েদের মতো থাকা উচিত, কারণ আমরা চাই না তুমি ছেলেদের মতো আচরণ করো। কিন্তু এটা শুনে ডেনিন রেগে যায়, কারণ তার বাবা কখনো তার যত্ন নেয় না। এতদিন পর এসে হঠাৎ তার আজ মনে হয়েছে যে সে একটা মেয়ে, কোনো ছেলে না। কিন্তু এতদিন কেন তার দিকে একটুও দেখলো না? আর সেই অভিমান থেকেই তার মনে আকাশ সমান রাগের জন্ম হয়েছে। তার কাছে এটাও মনে হয় তার বাবা সবসময় তাকে বোঝাতে চায় যে সে একটা ভালো মেয়ে না। ডেনিন সেই সমস্ত মেকআপ তার ভাইয়ের মুখে মাখিয়ে দেয়, আর ছোট ভাইটাকেই সে একেবারে জোকার বানিয়ে ফেলে। অবশ্য দেখতে খারাপ লাগছিল না, আপনারা কি বলেন বন্ধুরা? যাই হোক, এরপর ডেনিন গাড়ির চাবি নিয়ে বের হয়ে যায়। গাড়ি চালাতে গিয়ে ডেনিন হেনরির সামনে পড়ে। হেনরি তাকে থামিয়ে বলে, লাইসেন্স ছাড়া গাড়ি চালানো বেআইন, যদি তুমি গাড়ি চালাতেই চাও তাহলে আমার সঙ্গে চলো। এরপর তারা দুজনে গো কার্ট রেসিং এর জন্য যায়। হেনরি সেখানে ডেনিনকে অবাক করে দিয়ে বলে, আরে পিছে তো দেখো। আসলে হেনরি এখানে ডেনিনের বাবাকেও ডেকেছিল, কারণ সে চেয়েছিল বাবা মেয়ের মধ্যে একটা রেস হয়ে যাক। আর রেস শুরু হলে বাবা মেয়ে একে অপরের প্রতি মোটেও কেয়ার করছিল না। রেস জেতার জন্য একে অপরকে ধাক্কা দিয়ে ফেলে দিতেও যেন দ্বিধা করছিল না তারা। এমন কেয়ারলেস ড্রাইভিং করতে গিয়ে দুজনেই রেসিং এর নির্ধারিত রাস্তা থেকে বাইরে চলে আসে, আর সেখানে একটা ট্রাক ডেনিনের গোকার্টের উপরে উঠে যায়। কিন্তু ডেনিন তার আগেই গাড়ি থেকে লাফিয়ে বেঁচে গিয়েছিল। এই দৃশ্য দেখে ডেনিনের বাবা কাঁদতে শুরু করে, যদিও সে জানতো না ডেনিন বেঁচে আছে। সে ভাবছিল ডেনিন হয়তো ট্রাকের নিচেই চাপা পড়েছে। বাবার চোখে পানি দেখে ডেনিন বুঝতে পারে যে তার বাবা তাকে কতটা ভালোবাসে, কিন্তু সে সেটা কখনো প্রকাশই করেনি। আর তাই বাবার ভালোবাসা দেখে ডেনিনও নিজেও কেঁদে দেয়। আর এত বছর পর হয়তো সে প্রথমবার তার বাবাকে আনন্দে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। হেনরি এখানে একটা মহৎ কাজ করেছে, বাবা মেয়ের এতদিনের অভিমানের অবসান ঘটিয়েছিল। আসলে বিপদে না পড়লে সম্পর্কের গভীরতা অনুভব করা যায় না। পরের দিন আমরা দেখতে পাই স্কুলের কিছু বাচ্চাকে একটা প্রজেক্ট দেওয়া হয়েছে, আর সেটা ছিল অ্যালকোহল থেকে সেরে ওঠা একজন ব্যক্তির সাক্ষাৎকার নিতে হবে। আর ওই গ্রুপের মধ্যে ব্রুস আর ক্রিসও ছিল। তারা একটা রিহাব সেন্টারে আসে, কিন্তু সেখানে এসে তারা একেবারেই চমকে যায়, কারণ এখানে তারা যার সাক্ষাৎকার নিতে এসেছিল সে আর কেউ না, তাদেরই বাবা। শিক্ষার্থীরা তাকে নানা ধরনের প্রশ্ন করতে শুরু করে, সে কেন মদ খাওয়া শুরু করেছিল। উত্তরে সে জানায়, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসতাম, কিন্তু আমার জীবনের সব থেকে কঠিন সময় সে অন্য কারোর সাথে পালিয়ে গিয়েছিল, সেই কারণেই আমি মদ খাওয়া শুরু করি। তারপর একজন তাকে প্রশ্ন করে, তাহলে আবারও মদ ছেড়ে দেওয়ার চিন্তা কিভাবে আসলো? সে বলে, আসলে আমি ভুলে গিয়েছিলাম আমার দুটো সন্তানও আছে, যাদেরকে দেখাশোনা করা আমার দায়িত্ব। সে সবার সামনে জ্যাক আর ব্রুসকে সরাসরি তার ছেলে বলে পরিচয়।